তুই যেই গলিতে গুন্ডামি করস ওই জায়গার পুরা শহর চিনে আমারে।
কেন রে ভাই, তুই কি ওইখানে চুরি করবার যাই ধরা পড়ছিলি?
দেশে সব ফেমাস, কইতাছি ভাই আঙ্গরে একটু সাইড দেন, আমরাও একটু দেখাই।
ভাইরে তুই তো পলিথিন খাইতে খাইতে তোর জীবনটারে নরক বানাই ফেলাইছস, তুই আর আমাদের কি দেখাইবি? তোরে তো লাড়াচাড়া দিলে তুই এমনিই পড়ে যাবি। তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? আজকের ভিডিওটা হতে চলেছে মজাদার। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর টিকটকার পোলাগো বিনোদন নেন।
এক ভাই কমেন্ট করছে আমারে, বলছে হাফিজ ভাই পারলে তোমার বাবার পানি চুপাই দেখাও, এটা আমার কাছে কোনো ব্যাপার না।
দেখছেন ভাইরাল হওয়ার নেশায় হ্যার বাপরে হ্যাঁ পানিতে চুবাইতে আছে। আমিও হ্যার ভিডিওতে কমেন্ট করছি, পারলে তোর বাপরে এবার হ্যান্ডেল মাইরা দেখাইস।
ভালোবাসা দূর থেকেই সুন্দর, কাছে আসলে তো শুধু করতে মন যায়।
কি রে ভাই, তোর পার্টনার বেটা না তুই পাড়া? তোর কথা শুনে মনে হইতেছে তুই।
শোনো না, শোনো না।
কি রে ভাই, হ্যাঁ এমন করে কে?
জানি না। তুমি কি গরু দেখলে ভয় পাও? বলো বলো, গরু দেখলে ভয় পাও?
না রে ভাই, আমি তো গরু দেখলে ভয় পাই না, কিন্তু বেড়া একটার বেডিরে দেখলে ভয় পায়।
শোনো না, শোনো না, তুমি কি আমাকে ভুলে গেছো? বলো, ভুলে গেছো আমাকে?
মুই এখন বুঝা ফেলাইছি ভাই, তোর এই পাগলামি জনি সিং ছাড়া আর কেউ ঠিক করতে পারবে না।
তুমি আমি বাদাম খাবো পার্কের চিপায় বসে।
জি, খালি বাদাম না, অন্য কিছু খাওয়ারও ব্যবস্থা আছে। তারপর
বিয়ে করব আমরা দুইজন প্রেম করার শেষে।
আবার যে চেহারার বিউ, মহিলা পটানো ব্যাপারই না।
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।